বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যেটা শেয়ার করছি, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য প্রপোজাল থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করবো এবং আশা রাখছি এই পাঁচটি প্রশ্নের ভেতরে তোমাদের একটা প্রশ্ন লিখতে হয়, কিন্তু তোমরা একটার থেকেও বেশি প্রশ্ন কমন পাবে। কিন্তু আজকের এই প্রশ্নগুলো কিন্তু একদম রেডি করে রেখো, কারণ আগের বার ঠিক যে প্রশ্ন দিয়েছিলাম হুবহু সেই প্রশ্ন কিন্তু ছাত্রছাত্রীরা কমন পেয়েছে এবং আজও ঠিক তোমাদের জন্য যে প্রশ্ন শেয়ার করছি এই প্রশ্নগুলো কিন্তু আমাদের তৈরি করেছেন হাই স্কুলের শিক্ষক রাজদীপ দা। তো যাই হোক, তিনি কিন্তু একদম অভিজ্ঞ শিক্ষক, তো তার যে প্রশ্ন সংকলন সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। এর আগেই তার তৈরি প্রোজ থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলোও তোমাদের সামনে শেয়ার করেছি, এমনকি পোয়েট্রি থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ছিল সেগুলোও তোমাদের জন্য শেয়ার করেছি। তো এই মুহূর্তে আমি তোমাদের জন্য শেয়ার করছি যেটা হচ্ছে প্রপোজাল থেকে মাত্র পাঁচটি প্রশ্ন। এই পাঁচটি প্রশ্ন এমন পাঁচটি প্রশ্ন যার মধ্যে থেকে তোমাদের পরীক্ষাতে কিন্তু একটা প্রশ্ন লিখতেই হবে এবং একটা প্রশ্ন আসবে গ্যারান্টি সহকারে। স্বাভাবিকভাবে তোমাদের পরীক্ষাতে তিনটে প্রশ্ন আসে এবং একটা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হয়। তো আমরা জেনে নেবো সেই পাঁচটি প্রশ্ন কী কী। একদম প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যারেক্টার। তো এবছর কিন্তু ক্যারেক্টার একটা আসবেই, সেটা যুবক বা লোমভ, এর মধ্যে কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু আস আসবেই, এরকমই একটা ব্যাপার, যে জন্য এই দুটো ক্যারেক্টার খুব ভালো করে রেডি করে রাখবে। আশা রাখা যাচ্ছে যে এই দুটো ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টারই প্রথম প্রশ্নতেই তোমরা কমন পাবে। দ্বিতীয় প্রশ্ন যেটা তোমাদের বলে রাখা হচ্ছে সেটা হচ্ছে make a brief sketch of social life as you find as the play The Proposal. এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য, তোমরা যারা দু হাজার, বারবার পরিষ্কার করে বলছি, দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য। তিন নম্বরের প্রশ্ন যেটা বলবো সেটা হচ্ছে discuss the reason why the marriage proposal is important to all characters. Very very important প্রশ্ন এই প্রশ্নটা, মানে যে কটা, যেহেতু এত বড় একটা পাঠের মধ্যে থেকে মাত্র পাঁচটা প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করা, তো বুঝতেই পারছো সেই পাঁচটা প্রশ্ন কোন লেভেলের হতে পারে। তিন নম্বরের প্রশ্ন যেটা বললাম, এবার আসবো চার নম্বরের প্রশ্ন, bring him back, back off bring him here, who says and to whom, when is this said, why does the speaker say this in such a way, why does the speaker want him brought back, why is the speaker so excited. তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটাও কিন্তু এবছর আসার মতো এবং আশা করা যাচ্ছে এই প্রশ্নটাও কিন্তু আসতে পারে। যে কটা প্রশ্ন, মাত্র পাঁচটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, মাত্র পাঁচটা। আমি আবারও বলছি, প্রথম দুটো ক্যারেক্টার বললাম, এই দুটো ক্যারেক্টারের ভেতরে তো একটা প্রশ্ন আসার প্রবল থেকে প্রবলতম সম্ভাবনা রয়েছে। দুই নম্বর যেটা তোমার social life, make a brief sketch of social life, very very important. তিন নম্বর হচ্ছে যে প্রশ্নটা বললাম, marriage proposal is important to the all character, এটাও তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর চার নম্বর যেটা বললাম স্বাভাবিকভাবে bring him back, back off bring him here, তো এই প্রশ্নটাও কিন্তু সেই লেভেলের ইম্পর্টেন্ট। নেক্সট আমরা আরও একটা প্রশ্ন তোমাদেরকে বলবো এবং আমাদের প্রপোজাল থেকে লাস্ট কোশ্চেন, সেটা কি? She likes a love stick cat. এই যে পার্টটা রয়েছে এই পার্ট থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই পার্টটাও বা এই প্রশ্নটাও কিন্তু তোমরা ভালো করে পড়বে। Who said this and about him, analyse the character of the person referred to here under the light of the comment above. তো এই প্রশ্নটাও কিন্তু খুব ভালো করে রেডি রাখবে। এই যে পাঁচটা প্রশ্ন তোমাদেরকে শেয়ার করলাম প্রপোজাল থেকে, এই পাঁচটা প্রশ্ন খুব ভালো করে রেডি করো। পরীক্ষাতে তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে, ইজিলি, ভেরি ইজিলি এখান থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা গ্যারান্টি সহকারে পাবে। প্রশ্ন পাঁচটা আবার দেখে নাও। প্রথমেই বললাম দুটো দুজনের ক্যারেক্টার, দ্বিতীয় বললাম brief sketch of social life as you find as the play in the play The Proposal. তিন নম্বর প্রশ্ন হচ্ছে discuss the reason why the marriage proposal is important to the all characters. চার নম্বর প্রশ্ন bring him back back of bring him here, এই প্রশ্নটা। এবং পাঁচ দাগে যে প্রশ্নটা বললাম she likes a love stick cat who said this and about him, এই প্রশ্নটা। তো এই কটা প্রশ্ন কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তেই হবে এবং এই কটা প্রশ্নের ভেতরেই তোমরা পরীক্ষাতে প্রশ্ন পাবে। একদম প্রপোজাল থেকে ওপেন এই পাঁচটা প্রশ্ন শেয়ার করলাম। এর আগে তোমাদের জন্য পোয়েট্রি এবং প্রোজ থেকে প্রশ্ন শেয়ার করে দিয়েছি। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করতে পারলে তোমাদের এই প্রপোজাল, পোয়েম এবং তোমাদের প্রোজ, এই যে পাঁচটা প্রশ্ন তোমাদের ছয় মার্কের কিন্তু কমপ্লিট। এ কটা পড়লে এখান থেকেই তোমরা ইজিলি কমন পাবে। শুধু রেডি করে পরীক্ষার হলে যাও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যেও, কারণ দেখো তোমাদের জন্য খেটে বের করা প্রশ্ন এবং এখান থেকে তোমরা কমনও পাবে। তো সেই জায়গা দাঁড়িয়ে এটুকু তো আশা করবো যে তোমাদের অন্তত পরীক্ষাটা যাতে ভালো হয়, তোমরা যাতে একটা ভালো রেজাল্ট করতে পারো। এই কারণেই বলছি প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো। এবছর কিন্তু তোমাদেরই লাস্ট, অতএব সেই হিসেবে কিন্তু তোমরা ভাবনা চিন্তা করে পড়ো, যাতে কোনো রকম কোনো বিপদ আপদ না হয়, ইংলিশের ভয় যাতে না থাকে, বছরের প্রথম থেকে ভালো করে পড়ো। এই কারণেই এগুলো তুলে ধরা। ধন্যবাদ।